নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। দেখে নেব আজকের প্রথম বই কলকাতার তলপেট, মস্তানির একাল সেকাল, লেখক সৌরভ গুহ। এটা ব্ল্যাক লেটার্স প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য সাতশো টাকা। বইটির সূচিপত্র, এখানেও কিছুটা সূচিপত্র রয়েছে। কলকাতার বিভিন্ন জায়গার ছবি দেওয়া রয়েছে বইটির মধ্যে। আর বই সম্পর্কে বইয়ের পিছনে বইয়ের ব্লার্বের অংশটি দেখে নেব। পরবর্তী বই লেখক উল্লাস মল্লিকের লেখা হাসি মজা ঠাসাঠাসি। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। ছোট্ট একটা বই, বইটি পত্রভারতী প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য একশো উনপঞ্চাশ টাকা। আর বইটিতে এরকম ছোট ছোট গল্প রয়েছে, তার সূচিপত্র। প্রত্যেকটি গল্পের শুরুতেই এইরকম একটা করে ছবি দেওয়া আছে। আর লেখক উল্লাস মল্লিকের লেখা মানেই আমরা সকলেই জানি যে উনি মজার লেখা বা হাসির গল্পই বেশি লিখে থাকেন। তো সেই রকমই একটি বই হাসি মজা ঠাসাঠাসি। বইয়ের পিছনে কিছুটা লেখা রয়েছে বই সম্পর্কে। দেখে নেব পরবর্তী বই প্যারাবোলা স্যার, নারায়ণ সান্যাল। বইটি একশো পঞ্চাশ টাকা দাম। বইটি নাথ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে।
বইয়ের পিছনে কিছু লেখা নেই বই সম্পর্কে। দেখে নেব উল্লাস মল্লিকের লেখা পরবর্তী বই পঁচিশটি হাসির গল্প। বইয়ের ব্লার্বের অংশটি আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। বইটি দেশ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য তিনশো নিরানব্বই টাকা। এটা লেখকের সিগনেচার কপি। এই হচ্ছে গল্পের সূচিপত্র, লেখক সম্পর্কে কিছু কথা আর বই সম্পর্কিত কিছু বিষয় বইয়ের পিছনে তুলে দেওয়া রয়েছে। দেখে নেব পরবর্তী বই, লেখিকা অর্পিতা সরকারের লেখা তোমায় ঘিরে রাত দিন। এটি একটি প্রেমের গল্পের সংকলন। বইয়ের ব্লার্বের অংশটি আপনি এখানে দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। বইটি পত্রভারতী প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য তিনশো পঁয়ত্রিশ টাকা। গল্পগুলোর সূচিপত্র এখানে দেয়া রইল। লেখিকা সম্পর্কে কিছু কথা আর বই সম্পর্কে বইয়ের ব্লার্বের লেখাটা। দেখে নেব পরবর্তী বই, নারায়ণ সান্যালের লেখা নেতাজি রহস্য সন্ধানে। বইটি দেশ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য তিনশো টাকা। আর এখানে হচ্ছে বইয়ের সূচিপত্র, অনেকটাই দেওয়া রয়েছে সূচিপত্রটা। সম্পূর্ণ বইটি লেখা রয়েছে আর বইয়ের ব্লার্বের কোনো অংশ নেই। দেখে নেব পরবর্তী বই গোয়েন্দা রহস্যের সন্ধানে, লেখক প্রলয় বসু। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। বইটি খড়ি প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য তিনশো পঁচাত্তর টাকা। আর এখানে রয়েছে বইয়ের সূচিপত্র। ভিডিওটি পজ করে আপনি সূচিপত্রটা দেখে নিতে পারেন। এখানে লেখক সম্পর্কিত কিছু কথা।
দেখে নেবো আজকের শেষ বই বিদ্বান বনাম বিদুষী, প্রীতম বসুর লেখা। বইটি নতুন প্রকাশিত হয়েছে। এই বইতে কোনো ব্লার্বের অংশ নেই, তবে ভূমিকাটা আমি দেখাচ্ছি। বইটির বর্তমান মূল্য পাঁচশো টাকা। এখানটা পড়ে নিতে পারেন ভিডিওটি পজ করে। এটি বইয়ের ব্লার্বের অংশ হিসাবে ধরা যেতে পারে। উপন্যাস শুরু হয়েছে এখান থেকে। এই ছিল আজকে সবকটি বই। আজ যে বইগুলি নিয়ে কথা বললাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা double nine zero three double four two three nine six. এছাড়াও বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চাইলে সেটি জানাবেন, আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।